মাথায় আসে না। পৃথিবীর জমিনের মধ্যে 4500-এর মতো ধর্ম আছে। কয় ধর্ম? আরো জোরে বলেন। 4500 ধর্মের মধ্যে কোন ধর্মের মধ্যে এমন সিস্টেম নাই যে মানুষ মরার পরে কবর থেকে তুলে পেট্রোল দিয়ে জ্বালাই দিতে হবে। মুসলমান তো নাই, এই নাই কোন ধর্মে। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন। তৌহিদি জনতা, নুরা পাগলার নামক ভদ্রলোককে মাটি থেকে তুললেন মরার পরে, 14 দিন পরে কবর থেকে তুলে, মাটি থেকে তুলে তাকে জ্বালিয়ে দিলেন পেট্রোল দিয়া। জিজ্ঞেস করা হলো, সাংবাদিক জিজ্ঞেস করে, "ভাই, তাকে কেন জ্বালাইয়া দিলা, তার অপরাধ কি?" তৌহিদি জনতা অপরাধ দর্শাইলেন, অপরাধ আনলেন, তার অপরাধ হলো সে বেঁচে থাকতে ভণ্ডামি করেছে। আমি বলবো ভাই, বেঁচে থাকতে যদি ভণ্ডামি করে, তার 80 বছর বয়স পর্যন্ত তোমরা কেন তাকে শাসন করলা না? 80 বছর তাকে কেন ধরলা না? আবার মরছে তো মরছে, মরার পরে ভণ্ডামি করেছে, মাজার ভেঙে দিয়েছ মানলাম, কবর থেকে তুলে পুড়তে হবে কেন? এটা কোন আইন আছে? এটা কোন ধর্মের আইন? আমি জানতে চাই, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। 15 দিন পরে, 14 দিন বা 15 দিন পরে কবর থেকে তুলে তাকে জ্বালিয়ে দেওয়া হলো। তার অপরাধ কি? এই নুরে পাগলার অপরাধ কি? বলে সে ভণ্ড। আমি বলবো ভাই, উনি যদি ভণ্ড হয়, ভণ্ডের জন্য যদি শাস্তি হয়, কবর থেকে তুলে পুড়ে ফেলা যদি ভণ্ডের জন্য শাস্তি হয়, ভণ্ডামি করার কারণে যদি এমন শাস্তি তাকে দিতে হয়, তোমরা কবর থেকে তুলে পুড়ে ফেলেছ, সেটা তো ভণ্ডামি নয়, সেইটা কুফুরি। এটা কি? আরো জোরে বলেন, এটা কি? উনি তো জীবদ্দশায় ভণ্ডামি করেছে, আর তোমরা তো কবর থেকে তুলে জ্বালিয়ে দিয়ে কুফুরি করেছো। কি করেছে? আরো জোরে বলেন না। ভণ্ডের শাস্তি বড় না কুফুরির শাস্তি বড়? এখন তোমাদের শাস্তি কি হবে, আমি তোমাদের ব্রেইনের মধ্যে প্রশ্ন রাখি। যারাই তৌহিদি জনতার নাম দিয়া বুক ফুলাইয়া বলে আমরাই করেছি, তোমাকে তুমি একটু রাত্রে ঘুমাইয়ে ঘুমাইয়ে প্রশ্ন করিও, সে নুরা পাগলা ভণ্ড, সেই জন্য তোমরা তাকে এই অবস্থা করলা, তাহলে তোমরা তো কুফুরি করেছ, তোমাদের কি অবস্থা করতে হবে, তোমাদের বিচার তোমরা করিও। কুফুরি করলে কি ইমান থাকে? হুজুর হন না। কুফুরি করলে ইমান থাকে? ইমান না থাকলে বউ থাকে নি?
বুঝি লইয়ো। যে তারিখর থেকে নুরে ফাগলার মতো ব্যক্তিরে কবরত্তুন তুলি জ্বালাই দিয়স, তোর একটারও ইমান নাই। এরপরত্তুন যারা বউ লই ঘুম গেছে, বেগ্গুন জেনা গইজ্জে। গোস্সা অইতে লাগবো না? নুরে বাংলার ওয়াজ এলে টাটকা দে। ইবা এতাল্লাই নুরে বাংলা দে। ইবা এতাল্লাই কি দি? আঁসা হতা এক্কা তিতে অয়। আঁসা হতা কি অয়? আরো জোরে হঅ না। অ্যান্টিবায়োটিক যিবা, ইবা এক্কান তিতে বেশ অয়। আঁই মিডা বেশি ন জানি। আজি মিডা বেচি বেচি সমাজরে ধ্বংস গরি ফেলার দে। এ মিডা বলে। গোস্সা অইতে লাগবো ভালা। বউত আছে তাইলে, আঁই উক্কে ন হই, আঁই উক্কে ন হই, তুই উক্কে হবে। কিয়ামতর ময়দানত বুঝিবে। আঁরারে নাম দিয়ে দে হরা। আঁরারে নাম দিয়ে দে কি? এই ন মাতর দে। যেত নবী হরা, তইলে ফরিবি ধরা। তইলে ফরিবি? আরো জোরে হঅ না। বেইন্না ফজরর রুটি হাইবি দে হরা, পিঁয়াজও হাইবি দে হরা, জিলেবি হাবি দে হরা, দল গরিবি দে হরা। এরপরে যদি ন গরো হরা, কিয়ামতর ময়দানত ফরিবে দে ধরা। এডে কবরত যা হরা অওয়া ফরিবো। কবরত যা কি অওয়া ফরিবো? ন মাতর দে। কবরত নিজে প্রশ্ন হইবো। হুজুর হঅ না, দুইটা দি দুয়া আছে। ইবা ইমাম সাব না? ইবা ইমাম সাব, ইবা সভাপতি সাব। দুটো দি দুয়া কেরামন কাতিবিন ইদ্দুর বই থাকি। বেশ বলি ধরি ফেলাইবি, ইতারাও আলেম নয় নে? হ্যাঁ? কবরত প্রশ্ন হইবো। আরেকটা জোরে বলেন, আরেকখানা জোরে হন। কবরের মধ্যে তিনটা প্রশ্ন হবে। প্রথম প্রশ্ন হবে, ওবা, ভাই, একটু বন্ধ করো। ইন পরে দিবে, দে, এখন দিবে পরে না।